আসসালামু আলাইকুম, Krishi Farm-এর পক্ষ থেকে আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে আসছি।
ওয়ালাইকুম সালাম।
আপনারা দেখতেই পাচ্ছেন একজন কৃষক ভাই, উনি কিন্তু যে গরুর জন্য, যে খামারের জন্য কিন্তু এই ভন বা খের যেটাই বলেন সেটা কিন্তু সংগ্রহ করেছে।
হ্যাঁ, কেয়ার নিতেছি, কেয়ার।
আর ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাইজটা কিন্তু করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম আজিজুল।
আসসালামু আলাইকুম, আপনার নাম? আজিজুল হক ভাই। আচ্ছা, আপনি যে এত সুন্দর করে যে খেরগুলা সাজাচ্ছেন, এটা কোথায় নিয়ে যাবেন এখন?
বাড়িতে নিয়ে যাবো।
বাড়িতে নিয়ে যাবেন। আপনার এই বাড়িতে নিয়ে এটা কি গরুর ফার্ম আছে আপনার?
হ্যাঁ, পাঁচ।
আচ্ছা, আনুমানিক আপনার কয়টা গরু আছে?
এই আটটা আছে।
8টা আছে না? কতদিন যাবত গরু পালন করতেছেন?
প্রায় 5 বছর ধরে।
5 বছর যাবত। আপনি গরু পালন করে কি আপনি লাভবান?
লাভ হয়নি, মোটামুটি ভালো লাভ।
হ্যাঁ, মোটামুটি ভালো লাভ। এখানে কি আপনার গাভীও আছে?
হ্যাঁ, গাভি আছে।
গাভী কয়টা আছে?
গাভি আছে দুইটা।
2টা গাভী। এই বনগুলাই এই আপনাদের নিজস্ব ক্ষেত থেকে না আপনি কিনে কিনে নিয়েছেন?
নিজস্ব, এটা নিজস্ব আছে, কতটা কিনা কিনা আছে।
কিনা। এখন কিন্তু বন সংগ্রহ করা সবচেয়ে একটা ভালো সময়।
হ্যাঁ,
আর বৃষ্টি বাদল হইলে তো আপনি সংগ্রহ করতে পারবেন না।
বৃষ্টি বাদল হলে শুকায় না, শুকানি যায় না, তারপরে ঝামেলা হয় নিতে।
আপনার তো একদিক দিল আপনার যে খাবারের চাহিদাটা, এই যেটা অতিরিক্ত খাবার যেটা কিনে আনা দিতে হইতো, সেটা থেকে কিন্তু আপনি মুক্ত, কিছুটা হলেও আপনার খরচ কম হয়।
হ্যাঁ, কম
আর আপনি একটু সে উদ্দেশ্যে বলেন, যারা গরু ফার্ম করবে তারা কি ধরনের পর্যাপ্ত পরিমাণের যে কেয়ার বা বন স্টক রাখা দরকার, বা কোন সময় এগুলো করলে সবচেয়ে ভালো হয় গরু পালন করলে?
থেকে বেশি।
আর এই সময় যদি রৌদ্র থাকে, ভালো বৃষ্টিপাত না থাকে, তখন কিন্তু একটা ভালো সংগ্রহ করাটা সময়।
হ্যাঁ, বৈশাখ মাসেও হারা যায় ভালো সোয়ানি
আর এই কেয়ার বা এই বনটা খুব মানে খায় বেশি না?
বৈশাখ মাসে ডাকায় বেশি।
খায় বেশি। আর আপনি যে গরু পালন করতেছেন সেটার মধ্যে কি কি খাবার আপনি দিতে হয়, অতিরিক্ত খাবার কি কি দিতে হয়?
অতিরিক্ত খাবার এটা গুডি মুডি খাওয়ায়, অল্প কিছু খাওয়ায় আর কি, আর তো ঘাস ঘুষি খায়।
ঘাস টাস খায় না?
হ্যাঁ,
আর এই গরুর রোগবালাই সম্বন্ধে একটু বলেন যে কি ধরনের রোগবালাই হইতে পারে?
গরু রামপিটা বেশি হয় আর কি।
লাম্পিটা একটু বেশি হয়, এটা কিভাবে সচেতন থাকা ভালো?
এ আগের থেকে ইঞ্জেকশন করলে নিতে হয় আর কি।
ভ্যাকসিন দিতে হয়।
ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিন দিলে ওদের এটা আর হয় না। ওই ভ্যাকসিনটা দিতে হয় আর ওটা দিতে হয় আর কি।
আর নতুন করে যারা গরু ফার্ম করতে চায় তাদের উদ্দেশ্য বলেন যে কিভাবে শুরু করবে ভালোভাবে সবচেয়ে?
পুরা তারা তো যারা নতুন করে তো এরা অল্প কিছু দেয় করে আর কি, অল্প কিছু গরু দিয়ে করে, বাদে বাড়াইতে বাড়ায়
অল্প দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো। আর হঠাৎ করে যদি আপনি বেশি করে গরু সার্ভিসটা করে তাহলে হয়তো এটা অসুবিধার মধ্যে পড়ে যেতে পারে।
ভালো। হঠাৎ করে যে যারা করে এরা তো তারা না বেশি কেডা, হ্যাঁ, কেডা মারা তারা না বেশি, আর ওরা কেডা বা ঝামেলা আর বেশি।
আর জেনে শুনে করলে সবচেয়ে ভালো। আর কোন জাতীয় গরু পালন করলে সবচেয়ে বেশি ভালো হয় সেটা একটু বলেন।
সবচেয়ে বেশি ভালো হয় অনেক গাভীটা একটু।
দেশি জাতীয় না আবার ফ্রিজিয়ান বা পলেস্টান এই যেগুলা?
হ্যাঁ, ফ্রিজিয়ানটা ওরা এটা দুধের লাগে ভালো আর কি।
দুধের জন্য খুব ভালো। আর মাংসের জন্য?
মাংসের জন্য যে ফ্রিজিয়ানটা ভালো, আর ওই যে দেশিটা আছে মাংসের জন্য দেশিটা ভালো।
এখন তো চাহিদাটা বেশি, দেশি গরুর সেই মাংস বেশি খেতে চায়।
দেশিটা চাহিদা বেশি আর কি, দেশিটা তো সব মানুষ সবাই তো আর ফালে না, গুস্তের লাগে তো আড়াই ফালে
আমাদের যে বাংলাদেশ একটা কৃষিভিত্তিক দেশ, আর সেখানে কিন্তু গরু বা অন্যান্য কৃষিকাজে লিপ্ত থাকলে সবাই মানে যদি সুন্দর সঠিকভাবে করে তাহলে সেখান থেকে লাভবান হতে পারে।
হ্যাঁ, করতে পারে।
তাদের যারা চাকরি বাকরি নাই, যাদের জায়গা আছে বা টাকা আছে, তারা যদি আপনি ছোটোখাটো একটা গরু ফার্ম করে তারা ধরে রাখে তাহলে সেখান থেকে হয়তো কিছু টাকা লাভবান হতে পারে,
লাভবান হবে, অনেক টাকা লাভবান হবে। যদি যারা অন্য ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্যের মধ্যে পয়সা বেশি, ব্যবসা বাণিজ্য লাভ বেশি, আর গরু ব্যবসা বাণিজ্য করলে আমাদের এই ঘাস করে খাওয়াই তার এতে খরচ কম।
খরচা কম হয়। খুব সুন্দর একটা আপনি দিচ্ছেন, সাজেশন দিচ্ছেন। আর যারা নতুন করে ফার্ম করবেন তারা ওনার মতো দেখেন যে এরকম খের বন সংগ্রহ করে রাখবেন, তাহলে আপনারা হয়তো পিছপা হবেন না। আর খুব সুন্দরভাবে ফার্মগুলো করবেন, তাহলে আপনারা হয়তো সেখান থেকে লাভবানটা খুব ভালোটা লাভবান পাবেন। আর এটা টেক কেয়ার যদি না রাখেন বা সতর্ক যদি না থাকেন তাহলে হয়তো ভাইরাস বিভিন্ন ধরনের রোগবালাই হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর সেটাই হলো মূলত, বা লেগে থাকতে হবে, লেগে থাকলে সেখান থেকে কিছু না কিছু উপার্জন আসবেই।
হ্যাঁ, এটার থেকে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে এই মুহূর্তে রইলাম কৃষি ফার্মের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।